নমস্কার বন্ধুরা, আজ আমি আর একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আর ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। গেস্ট আসুক বা চায়ের সঙ্গে খুবই ভীষণ ভালো খেতে লাগবে। তার জন্য এখানে সামান্য একটু সুজি নিচ্ছি, আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে কম বেশি করে নেবেন। সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এটা মিক্সিতে গুঁড়ো হয়ে গিয়েছে, এবার আমি থালাতে ঢেলে নিয়েছি। এখানে আমি আলুটা আগে থাকতে সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটা আমি গ্রেট করে নেব সুজির ওপরে। আলুটা গ্রেট হয়ে গিয়েছে। এখানে সামান্য পেঁয়াজ কুচি আর দিয়ে দেব পরিমাণ মতো ধনে পাতা কুচি। এবার এখানে আমি অ্যাড করে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানাচ্ছি। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর এখানে দিয়ে দেবো মিক্স মশলা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সবশেষে এখানে অ্যাড করে দেবো টেস্টের জন্য চিনি। চিনিটা চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে আমি মেখে নেব সমস্ত উপকরণ। এটা খুব ভালো করে মাখানোর পর থালাতে আমি একটু তেল ব্রাশ করে নেব। ব্রাশ করার পর এখানে আমি একটু চারকোনা করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপ দিয়েছি। এভাবে শেপ দিয়ে নেওয়ার পর এটা আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। ঠিক এভাবে আমি আমার মতো করে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন। আর আমি এটা খুবই সামান্য তেলে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে তেলটা আগে দিয়ে দিয়েছিলাম। আর ঠিক কতটা পরিমাণ তেল দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমি ডুবো তেলে ফ্রাই করে নিই, অল্পই তেল দিয়েছি। আর যে স্ন্যাক্সগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে মচমচে করে এগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব এক এক করে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা, সামান্য সুজি দিয়ে একদম গরম গরম স্ন্যাক্স। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।